দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, বেশ চমৎকার কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই, আল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের কন্ডিশন?
বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে। বাচ্চা কি বেটা?
হ্যাঁ, বেড়া আছে।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা এটা? দাঁতে
বয়স নতুন ভাই, 8 দাঁত।
8 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ 3.5-4 লিটার আছে।
3.5-4 লিটার হবে। 3.5-4 লিটার হবে। কত চাইছেন দাম? কত?
তাও 100 দাম ভাই,
100 দাম। বেচা কিনা কত বলেন?
90-92 হলে দেবে।
90-92 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
মানে 90 পর্যন্ত বলে, এখনো বলতেছে।
90 পর্যন্ত বল, এখনো বলতেছে।
হ্যাঁ, ওই আশা করে ধরে আছে, হয়ে গেলে, হ্যাঁ হয়ে গেলে দিয়ে দেবে।
ওই আশা করে ধরে আছেন। আচ্ছা, যদি ফির কেউ নিতে চায় ভিডিওর মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে। নাম্বার বলেন।
0177 686 3458।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বাই।
তলাটা দেখেন, সেই তলা।
সেই তলা, সেই তলা, বেশ সুন্দর গাভী বাছুর, একেবারে কম দামের ভিতরে। এটা চাচার।
কি বা
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বা।
বেটি বাচ্চা কয় দাঁত?
বেটি বাচ্চা, তাতে 8টা,
দাঁতে কটা? 8 দাঁত। কত চাইছেন দাম?
চাউছি 92,
92। কত পর্যন্ত বলে কাস্টমার?
80 82,
80-82 বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
5-6 হাজার।
5-6 হাজার হলে দেওয়া যাবে। 5-6 হাজার হলে দেওয়া যাবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ভাই কি অবস্থা, ভালো আছেন? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা?
8টা,
8 দাঁত। দুধ কতটুকু হয়?
2 2.5,
2-2.5, 2-2.5। কত চাইছেন?
92 চাইছি ভাই।
92,000। বেচা কিনা
85 86।
85-86 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 82।
কত পর্যন্ত বলে কাস্টমার? 82, 82।
বাচ্চা কোনটা ভাই চাচা? দুই দাঁত, বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা, দুধ 3 লিটার,
দুধ কতটুকু হয়? 3 লিটার। কত চাইছেন ভাই চাচা?
চাওয়া দাম 105,
বেচা
বেচা 100।
100। কত পর্যন্ত উঠছে দাম?
95।
95,000। মানে ভালো গাইবে বাছুর। কও তাড়াতাড়ি, কও তাড়াতাড়ি, কও বাড়ি যাবে এরা। বেটা বাচ্চা, দামদার চলছে, আমরা দেখছিলাম এখানে পরামর্শ। কয় দাঁত ভাই? কয় দাঁত? 6 দাঁত। 6 দাঁত। কি আপনি নিচ্ছেন না দেখতেছেন?
নেওয়ার জন্য
আচ্ছা, নেওয়ার জন্যে। দাম বলছেন আপনি?
বলতেছি তাই বললে।
আচ্ছা, কত বলছেন একটু শুনি আমরা।
আচ্ছা কথা বলি,
75 চাই। বেটা বাচ্চা, দাঁতে কটা?
তোমাকে দিতে 1500। দাঁতে ছটা।
6 দাঁত। 6 দাঁত। 6 দাঁত। কত হলে দেওয়া যাবে একবারে কোন শেষ বেলায়? হ্যাঁ,
85 দাম নেবো,
85। এটা ফিনিশিং, এক কম 85।
একদম ফিনিশিং,
এই যে শেষ বেলায়, শেষ বেলায় 85। বাচ্চা বেটি, বেটি বেটি বাচ্চা। এটা দাঁতে কটা? এটা জুয়ান। দুধ কয় কেজি ভাই? দুধ কয় কেজি হয়?
5 কেজি একবারাই।
একবারে 5 কেজি। কত চাইছেন বড় ভাই?
দাম 105, বেচা কিনা 90।
বেচা কিনা 90 শেষ বেলায়। আর এটা বেটা বাচ্চা না বেটি?
বেটা বাচ্চা,
এটা বেটা বাচ্চা। এটার দাঁতে কটা ভাই?
এটা নতুন জয়েন।
এটা কত চাইছেন আপনি?
এটা দাম চাওয়া 95,
95। বেচা কিনা
বেচা কিনা 85 হলে হবে।
85 হলে দেওয়া যাবে একেবারে শেষ বেলায়।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। আরে এটা বাচ্চা কই? বাচ্চা?
নিয়ে আয়, ডাকে নিয়ে আয়, রাত বানা যা।
এটা কি বেটি বাচ্চা ভাই চাচা? দাঁতে কটা ভাই চাচা? দাঁত কটা? 8টা। কত চাইছেন দাম? দাম কত?
দাম ৭৪।
বেচা কিনা?
বেচা কিনা ওরে মধ্যে হবে
আচ্ছা, 1 আধ 2 কেজি দুধ হবে। এটা তোমার? এই যে বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা দাঁত? 4টা। দুধ কয় কেজি হয়?
৫টা ৬টা।
5টা 6টা। কত চাইছেন? কত কত চাইছেন?
১ লাখ ৩০।
বিক্রি?
তোর ২০।
20। 20 হলে দেওয়া যাবে। আইসে বাচ্চা আইসে। এটা ধরো, এটা ধরো। হ্যাঁ, বেটা বাচ্চা সুন্দর। কত চাইছেন বড় ভাই?
চা দাম ৩২।
বিক্রি দাম? বিক্রি
বিক্রি ১ কেরো ২৪ হলে দিয়ে দেবো।
24 হলে দেওয়া যাবে। তো দর্শক শুনছিলেন, 24 হলে দেবে উনি গরুটি। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।